নাতিকে দেখতে আসার পথে দুর্ঘটনার কবলে দাদু ও দিদা। পথ দুর্ঘটনায় মৃত্যু হল দিদার এবং গুরুতর আহত দাদু। শুক্রবার পথ দুর্ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার শ্রীকৃষ্ণপুর বাইপাস মোড় এলাকায়। পরিবার সূত্রে খবর, ওই দম্পতি তাদের মেয়ের সন্তানকে দেখতে এদিন বাইকে করে ইসলামপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। সেই সময় শ্রীকৃষ্ণপুর এলাকায় জাতীয় সড়ক পারাপারের সময় শিলিগুড়িগামী একটি লরি সজোরে তাদের বাইকে ধাক্কা মারে। ঘটনায় গুরুতর আহত হয় ওই দম্পতি। এরপর স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি তাদের উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সেখানে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন। জানা গেছে, মৃতের নাম কল্পনা সিংহ, বয়স 40 বছর এবং ঘটনায় গুরুতর আহত ওই মহিলার স্বামীর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে শিলিগুড়ি মেডিকেলে স্থানান্তরিত করা হয়। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবারে। এ বিষয়ে মৃতার ভাই গুলন লাল সিং জানান,
দিদি হয়।
কি নাম ওনার?
ওনার নাম কল্পনা সিংহ।
কল্পনা সিংহ। বয়স কত?
বয়স অনুমানিক এরকম 40-এর পার হবে।
বাড়ি কোথায়?
বাড়ি হলো জিয়াগুড়ি না? বোমাডিগি জিয়াগুড়ি।
এটা কোথায়?
ইসলামপুর থানা?
হ্যাঁ, ইসলামপুর থানা।
আচ্ছা, উনি কি হাসপাতালে আসছিল? আসার পথে?
মানে আমরা তো দেখি নাই, আগে পুলিশ বলে উঠে নিয়ে আসছে, এখানে হসপিটালে ভর্তি করেছে। তখন আমাদের খবর হলো, তখন আমরা আসলাম এখানে। আসি আমরা তো আসলাম, আমি পরে আসলাম, আগে আমার ভাগিন জামাই আসছে।
কার সাথে আসতেছিল উনি?
ও ওর বরের সাথে আসছিল।
বর কেমন আছে?
আমার জ্যাম্বু, উনিও ক্রিটিক্যালে আছে এখন, মানে ওরকম
উনি আহত হয়েছে।
ওনার কি নাম?
নার্সিং হোমে আছে।
ওনার কি নাম?
ওনার মহর্ষি।
মহর্ষি। কি শিলিগুড়িতে?
মহর্ষি না, এখানে ইসলামপুরে আছে।
ইসলামপুরে আছে।
তো মানে কোথায় যাচ্ছিল ওনারা?
হ্যাঁ, আসছিল এখানে ইসলামপুরে আসছিল, ওর বেটের মানে ইয়ে বেটা হয়েছে, তার জন্য ওর দেখা করার জন্য আসছিল।
মানে নাতি হয়েছে?
নাতি হয়েছে।
দেখতে আসছিল, আসার সময় দাদু আর দিদিমা মানে দুর্ঘটনাগ্রস্ত হয়েছে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট। বাইক।
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
এটা বাইপাস ওখানে কালী মন্দিরের পাশে।
এ বিষয়ে স্থানীয় বাসিন্দা রেখা খাতুন বলেন,
আমার শ্বশুর বাড়িতে ওনার হাজবেন্ড কাজ করে, ওই পাড়ায় থাকে। তো উনি যখন শুনলেন কালকে যা ওনার বলে নাতি হয়েছে, তো সেই আনন্দতে দুজনে আসতেছিল ইসলামপুর নার্সিং হোমে দেখতে। আসার সময় পথে রাস্তায় ওদের অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমরা শুনলাম, তো আমি ভাবছি যে হসপিটালে আছে। আমি যখন হসপিটালে আসি তো দেখলাম যে উনি ডেথ করে গেছেন। তারপরে ওনার হাজব্যান্ডের ক্রিটিক্যাল অবস্থা, তখন আমরা ওনাকে নার্সিংহোমে অ্যাডমিট করলাম। এখন পরিস্থিতি ভালো না, মেয়েটাকেও তো শোনানো যাবে না, মেয়েটাও সিজার পেশেন্ট।
উত্তর দিনাজপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.